হ্যালো গাইস, এটা আমার একদম প্রথম, একদম প্রথম vlog। কী করে করতে আমি জানিও না। তো আজকে একটা খুবই স্পেশাল দিন, আমার দুই বান্ধবীর বিয়ে এবং তাদের আইবুড়ো ভাত দেবো আমরা সবাই মিলে। তো দেখতে পাচ্ছ আমি এখন ঘুমের থেকে উঠিনি, সবে উঠলাম, এখনও বিছানায়। তো দেখতে থাকার পরে কী হয়।
তো এখানে দেখতে পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম।
তো গাইস দেখতে পাচ্ছ চান করা হয়ে গেছে, চান করে চলে এসেছি, শাড়ি বার করে রেখে দিয়েছি। এখন ওরা কেউ এসে উঠেনি, পায়েসটা কাল রাতে করে দিয়েছিলাম। তো দেখাচ্ছে আবার একটু পরে। হে গাইস, তো আমি রেডি হয়ে গিয়েছি, দেখো শাড়ি পরেছি। ব্যাপারটা হচ্ছে রেডি মানে কি, ওই জাস্ট শাড়িটা পরেছি, অত সাজতে আমি ভালোবাসি না। এখনও বান্ধবীরা এসে উঠেনি, আসছে। তো দেখা হচ্ছে খানিকক্ষণ পরে যখন ওরা আসবে।
এরপরে যখন সবাই আসলো তখন এখানে আমরা বাকিরা মিলে খাবার গুছেছিলাম। এখানে বান্ধবী আমাদের বাড়ি এসে রেডি হচ্ছিলো। এখানে একটা জিনিস বলি যে আমাদের মধ্যে কিছু বান্ধবী সাজতে পারে, কিছু বান্ধবী সাজতে পারে না। তো সবসময় ওরা আমাদেরকে সাজতে সাহায্য করে, তো এখনও পর্যন্ত সেই স্বভাবটা যায়নি। আচ্ছা, এখানে দেখো খাবার দাবার গোছানোর পরে ফাইনাল একটা লুক। আচ্ছা, এটা ওদের এন্ট্রি হচ্ছিলো, ওদের এন্ট্রি একটা ভিডিও করেছি, দেখতেই পাচ্ছ ওদের রিয়াকশানটা একটু দেখো জাস্ট। অ্যাকচুয়ালি আমরা পাঁচজন একে অপরকে এমনভাবে গাইড করি, তোমরা আমাদের বন্ডিংটা দেখতেই পাবে। ওরা জাস্ট অবাক যে এতটা ওদের জন্য করছি। এখন ওরা গিফটটা খুলবে, যে গিফটটা দিয়েছি, একটা আইবুড়ো ভাতে যে গিফটটা দেওয়া হয়ে থাকে, দুজনকে একই রঙের শাড়ি দেওয়া হয়েছে। দেখো ওদের খুব পছন্দ হয়েছে কালারটা প্লাস শাড়িটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে দে।
এরপরে কিছু ক্লিপ দিয়েছি যখন ওরা কেকটা কাটছিল। এরপরেই খাওয়া দাওয়া শুরু হয়েছিল। আগে কেকটা কাটিয়ে নিয়েছিলাম ওদের দিয়ে। তো এই ভিডিওতে এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো প্রথম vlog কেমন হলো সবাই জানিও কমেন্টসে, অ্যান্ড সাবস্ক্রাইব my channel. R next ভিডিওতে তোমরা কী জানতে চাও বা দেখতে চাও, যে আমার ঘর দেখতে চাও কেমনভাবে সাজিয়ে রাখি, নাকি আমি মানে আমার লাইফস্টাইল সম্বন্ধে জানতে চাও যে আমি কী কাজ করি বা কী পড়াশোনা করি, তো সেটা কমেন্টসে জানিও। Tata, bye bye.